হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমার চ্যানেলে 1K subscribe পূরণ হয়েছে। এগুলো হচ্ছে সব আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমার চ্যানেলটা আজ 1K subscribe পূরণ হয়েছে, 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে দীর্ঘ এক বছরের মধ্যে। আমার চ্যানেলটা চালু করেছি গত বছর আপনার ডিসেম্বরের 6 তারিখে চালু করেছি। ডিসেম্বরের 4 তারিখে এসে আবার আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এই 1000 সাবস্ক্রাইব শূন্য থেকে পূরণ করা কতটা আনন্দের, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এগুলো সব হচ্ছে আপনাদের ভালোবাসায়। কিন্তু একটা জিনিস হচ্ছে, 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে ঠিকই, কিন্তু আমার এখনো পর্যন্ত 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি। ওয়াচ টাইম পূরণ হয়েছে মাত্র 1260। এটা আমার সবচেয়ে বড় দুঃখের বিষয়। এই একটা বছর কাজ করে অনেক কষ্টের বিনিময়ে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি, কিন্তু আজও পর্যন্ত 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারিনি। তো আপনারা আমাকে যথেষ্ট পূর্ণ ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট করব, আমাকে আরও গভীরভাবে ভালোবাসা দিয়ে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। তা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব এবং কি আপনাদের কাছে আমি এটা খুঁজে নিচ্ছি। তো আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, অনেক দিন ধরে অনেকে কমেন্ট করতেছেন আমার নাম্বার দেওয়ার জন্য। তো আমি আজকের এই ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে দেব। আমার এই যে নাম্বারটা দেব ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেব। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা অনেকে অনেক দিন ধরে খুঁজতেছেন, অনেকে নাম্বার খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করার জন্য। আমি এতদিন নাম্বার দিই নাই যে এই জন্য যে আমার টার্গেট ছিল আমি এক বছরের মধ্যে, এই এক বছরের মধ্যে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে না পারে, 1000 সাবস্ক্রাইব যদি পূরণ করতে না পারি, তাহলে আমি চ্যানেলটা ছেড়ে দেব। এই চিন্তাধারা করে তবুও মনকে সান্ত্বনা দিয়ে বলছি আরো চেষ্টা কর। হ্যাঁ, অনেকে নাম্বার খুঁজতে সমস্যা নাই, আগে চেষ্টা কর, চেষ্টা করে যা। যদি 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যায় তাহলে আমার সব বন্ধুদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেব। তো আমি চিন্তা করছিলাম এটা অনেকবার ছেড়ে দেওয়ার চেষ্টা করছিলাম, অনেকবার ছেড়ে দেওয়ার চিন্তাধারা করছিলাম, তবুও মনকে সান্ত্বনা দিয়ে আজ এই পর্যন্ত আসলাম। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেবেন। আর আপনাদের কাছ থেকে আমি একটা জিনিস খুঁজে নিচ্ছি, আপনারা যে ভিডিওটা দেখেন না কেন সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করে আমার 4000 ঘন্টা যত দ্রুত পারেন আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দেন। এটা মনে করেন আপনাদের কাছে আমি ভিক্ষা চাইতেছি, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না হলে কখনোই ইউটিউব পার্টনার প্রোগ্রাম চালু করা যায় না, কখনোই চ্যানেল মনিটাইজেশন করা যায় না। জানি না আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো কিনা, তবুও আমি এই চ্যানেলটা একটাই আশায় খুলেছি, আমি এই চ্যানেল থেকে ইনকাম করার জন্য চ্যানেলটা খুলিনি, শুধু আমার একটাই স্বপ্ন, আমি একটা সিলভার প্লে বাটন নেব। এই সিলভার প্লে বাটনের জন্য আমি অনেকগুলো চ্যানেল খুলেছি, অনেকগুলো কপি পেস্ট চ্যানেল খুলেছি। যখন আমি চ্যানেল খুলেছি তখন আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, অনেক চেষ্টা করেছি, 2021 সাল থেকে আজও পর্যন্ত চেষ্টা করতে আসছি। অনেক চ্যানেল খুলেছি, অনেক চ্যানেল বাতিল করেছি, অনেক কষ্ট করেছি এই ইউটিউবের মধ্যে। তো এই এক বছরের মধ্যে অবশেষে চিন্তা করলাম, আমি যে কাজ করি ওই কাজের সম্বন্ধে ভিডিও দিয়ে আমি মানুষকে কি বোঝাতে পারলে মানুষের কাজে আসবে, আমার কাজগুলো মানুষের কাজে আসবে। তাই আমি এই cng কাজের টিপসগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তো অনেক বছর পর আমার একটাই স্বপ্ন পূরণ হলো, 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে আমার এই চ্যানেলে। তা আমার একটাই আশা আছে, আমি এই চ্যানেল থেকে, এই চ্যানেল দিয়ে আমি একটা সিলভার প্লে বাটন নেব। আমি মূলত ইউটিউব চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য, চ্যানেল থেকে আমি টাকা ইনকাম করব এটা না। আমি ইনশাল্লাহ আমার সিএনজির কাজ করে টাকা কামাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছে, খুব ভালোভাবে চালাচ্ছে। আমার শুধু একটাই স্বপ্ন, স্বপ্নটা পূরণ করার জন্য আমি এই চ্যানেলটা খোলা। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, তো নাম্বারটা ভালো করে বুঝে নেবেন, 01836649717। আমি আবারও বলছি, 01836649717। আমি তবুও স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।